মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তি এবং সেই বক্তব্যকে বিজেপির এক নেতার সমর্থন দেওয়ার প্রতি*বাদে ঝিনাইদহ সদর উপজেলা হলিধানী বাজারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ঝিনাইদহের পশ্চিমাঞ্চলের ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্নপূরণ ব্লাড ডোনার ক্লাব ও ইমানি শক্তি তৌহিদি জনতা। শুক্রবার 4 অক্টোবর জুম্মার নামাজের পর দুপুর 2টায় হলিধানী হাই স্কুল গেটের সামনে থেকে একটি বিক্ষোভ ও প্রতি*বাদী মিছিল বের করেন স্বপ্নপূরণ ব্লাড ডোনার ক্লাব ও ইমানি শক্তি তৌহিদি জনতা। পরে হলিধানী বাজারের কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে পুনরায় বাজারের রাস্তায় সমাবেশ করেন তারা। সে সময় বক্তব্য রাখেন আশা মানব কল্যাণ সংঘের সভাপতি জনাব সাব্বির আহমেদ হান্নান, মাওলানা সাইদুর রহমান সাইদ, তরুণ উদীয়মান বক্তা আলামিন।
থেকে আজকের এই হলিধানী ইউনিয়নের এই যুব সমাজ ব্লাড ডোনেট আজকের এই যে কর্মসূচি বাস্তবায়ন করেছে, আজকের এই কর্মসূচির আলোকে আমাদের ছিল প্রতি*বাদ সভা। সেই প্রতি*বাদ সভায় আমরা অংশগ্রহণ করেছি। এখান থেকে আমরা জানান দিতে চাই, পৃথিবীর যেই প্রান্তের হোক, রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীর রহমত হিসেবে পৃথিবীতে এসেছিলেন। সুতরাং বিশ্বনবীর উম্মত যেখানেই থাকবে, পৃথিবীর যে প্রান্ত থেকেই আল্লাহ রসুলকে অবমাননা করবে, একটা রসুলের উত্তরসূরি বেঁচে থাকা পর্যন্ত, একটা রসুলের উত্তরসূরির গায়ে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা রসুলের পক্ষে আন্দোলন চালিয়ে তার প্রতি*বাদ চালাবোই বলে। সম্মানিত উপস্থিতি, আজকে শুধু এর মধ্যেই নয়, রবিউল আউয়াল মাসে আজকে সেই দিন, সেই দিন আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান রাখতে চাই, রসুলের আদর্শের মধ্য দিয়ে, রসুলের আদর্শ বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশের 18 কোটি মুসলমান আমরা আমাদের রসুলের প্রতি ভালোবাসার উদাত্ত আহ্বান রাখছি। বাংলাদেশের মুসলমানদের মধ্য দিয়ে, আজকের এই তরুণ সমাজের মধ্য দিয়ে ভারতকে আমরা জানিয়ে দিতে চাই, তোমাদের ক্ষমতা বেশি থাকতে পারে, তোমাদের সীমানা বড় থাকতে পারে, কিন্তু বাংলাদেশের তাওহীদ মুসলমান আল্লাহ রসুলকে কটূক্তি করলে কোনোদিনও বরদাস্ত করবে না বলে। সেই জন্য আবার আপনাদেরকে
ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা থাকবে।
সম্মানিত উপস্থিতি, আপনারা বুঝতে পারছেন আজকে ভারতের একজন নাস্তিক, আজকের মোরতাদ হিন্দুরা আজকে আমার রসুলকে নিয়ে কটূক্তি করার কারণে সারা বিশ্বে তেমনি ভাবে আগুন লেগেছে, বাংলাদেশের তৌহিদ মুসলমানদের কলিজার মধ্যে আগুন লেগেছে। সুতরাং আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিন আল্লাহ রসুলকে নিয়ে কোনো প্রকারের ষড়যন্ত্র যদি হয়, শুধু ভারতে নয় বাংলাদেশেও যদি হয়, আমরা তার দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত আছি।
সেজন্য আমাদেরকে ঐক্যের মুসলিম হতে হবে, আমাদেরকে রসুলের আদর্শের ধারণ করতে হবে, রসুলের আদর্শের অনুসারী হয়ে রসুলের বাস্তব জীবনকে আমরা বাস্তবায়িত করে রসুলের সুন্নত বাস্তবায়নের মধ্য দিয়ে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের বক্তব্যে যেটা বলে গিয়েছেন, কোরআন এবং হাদিসকে আমি রেখে গেলাম, তোমরা পথভ্রষ্ট হবে না। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা জানান দিতে চাই, যত জীবন বেঁচে থাকবো কোরআন এবং হাদিসের আলোকে রসুলের আদর্শ বাস্তবায়ন করার মধ্য দিয়ে রসুলের সম্মান এবং মর্যাদাকে আমরা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাজকে এই ঐক্য আজকের এই শপথের মধ্য দিয়ে আল্লাহ রসুলের সম্মান মর্যাদা অক্ষুণ্ণ রাখার এই শপথ করার মধ্য দিয়ে আগামী দিন যে কোনো কোরআন সুন্নার কোনো বিধিবিধান, কোরআন সুন্নার কোনো একটি প্রোগ্রাম।
আজকের মেসেজ সম্পর্কে আপনারা সকলে ক্লিয়ার এবং অবগত যে হিন্দু পণ্ডিত আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং প্রাণের নবী, যারা হিন্দু পণ্ডিত তাদেরকে বলতে চাই, তারা তোমরা শিক্ষা নাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতে জীবনী পড়ো, শিক্ষা নাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন, কিভাবে রহমাতাল লিল আলামিন ছিলেন জগৎবাসীর জন্য। সম্মানিত উপস্থিতি, কথা বললে কথা অনেক বেড়ে যাবে, তারপর উদাত্ত আহ্বান, আমাদের আজকের এই বিক্ষোভ সভা আপনারা উপস্থিত হয়েছেন, আমরা সকলেই কায় মনে দোয়া করব আল্লাহ তাআলা যেন তার বিচার করেন এবং তাকে যদি আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে থাকেন তাহলে হেদায়েত দিক, নতুবা আল্লাহ তাআলা তাকে দুনিয়ার বুকে বিচার করে তার একটা উত্তম ফয়সালা দিয়ে দিক। আল্লাহুম্মা আমিন সকলেই বলি। আর সেই সাথে আল্লাহ তাআলা আমাদের যেন নবী আদর্শে উজ্জীবিত হয়ে আমাদের ঈমানকে পরিপূর্ণ করে আমাদের জীবনকে পরিচালিত করতে পারি সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।